নমস্কার, চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। প্রত্যেকে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো বন্ধুরা, আজ আমি চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে। যেহেতু আমার শ্বশুরমশাই এসেছেন, তাই আজকে রাত্রে ডিনার আমরা একসাথে করব বলে চলে এসেছি এখানে। আর আজকে রাত্রে ডিনারে বানাচ্ছি মাটন কিমা দিয়ে ঘুগনি। তার জন্য নিয়ে চলে এসেছি মাটন কিমা। তো বন্ধুরা, কে কে মাটন কিমা দিয়ে ঘুগনি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তো আমি বলেছিলাম তোমাদের সকলকে যে আমি যখন স্টার পাবো তখন অবশ্যই তোমাদেরকে জানাবো। তো আমি স্টার পেয়েছি, তো সেই কারণে তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো যারা যারা চেষ্টা করছো তারা চেষ্টা চালিয়ে যাও, যাতে তোমরাও ফেসবুক বা ইউটিউব এরকম প্ল্যাটফর্ম থেকে কিছু ইনকাম করতে পারো। আমার শ্বশুরমশাই ভীষণ খাদ্যরসিক মানুষ, খেতে খুবই ভালোবাসেন। ডিউটি থেকে ছুটি করে যখনই বাড়ি আসবেন কিছু না কিছু খেতে খাওয়ার জন্য আমার কাছে ডিমান্ড করে। তো আজ বলেছিল মাটন খাবে শুধু, তো যা গরম পড়েছে আমি বললাম শুধু মাটন খাও করবো না, তার জায়গায় মাটনের কিমা দিয়ে এটা করি। তো এটা রান্না করতে করতেও এত গরম লাগছে, মানে এখানে একভাবে দাঁড়িয়ে রান্না করা যাচ্ছে না, রান্নাঘরে এত গরম, আর গরমটাও যা পড়েছে। তাই চলো একটু এসির হাওয়া খেয়ে আসি আবার। দাদু আর নাতনি কি করা হচ্ছে?
নেপালিশ।
নেল পালিশ পরছো তোমরা?
হ্যাঁ।
কই দেখি হাতটা কেমন লাগছে।
ও বাবা,
দেখি দাদু আর নাতনি মিলে সাজুগুজু করছে, বেশ ভালোই টাইম পাস হচ্ছে দাদু আর নাতনির।
দাদু আর নাতনি মিলে এখন নেল পালিশ পরছো?
হয়েছে তো। ও
শাশুড়ি মা আমার নেই, উনি গেছেন গানের ক্লাসে, তো তাই জন্য আজকে রান্নাটা আমিই করছি। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মশলা প্রায় কষানো হয়ে গেল। মটরটা আমার শ্বশুরমশাই সিদ্ধ করেছেন, কিন্তু খুব বেশি সিদ্ধ হয়ে গেছে, একদমই গলে গেছে। তো মশলা কষানো হয়ে গেছে, এবার মটরগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা এরকম কিমা দিয়ে ঘুগনি খেতে কে কে ভালোবাসো অবশ্যই জানিও, আর যার দেখে খেতে ইচ্ছা করছে সে চলে আসো। তো এরপরে আমার শাশুড়ি মা আসবে, টাইম হয়ে গেছে। ঘরে ঢুকে দেখছি এনারা দাদু নাতনি আবার ফটো অ্যালবাম দেখছে।
সময় পরে
হুম, আমি আমি বুড়ো না?
কি করছো?
আমি এই যে সুন্দর
এ ওনার বাবা মায়ের ওয়েডিং অ্যানিভার্সারি দেখছি, বিয়ে।
ওরা বাবা নেই, এটা দেখছিলাম। বিয়ে।
কি কালো লোকটা কি?
আমার মেশো।
তোমার কেমন লাগছে বলো? তোমার বান্ধবীগুলো, তোমার এই কে কে যে জানি না, এটা ও তো আমার ছেলে, এটা
সবার ফটো অ্যালবাম দেখা চলছে। এবার দেখা হয়ে গেলেই চলে যাব খেতে, খিদে পেয়ে গেছে ভীষণ। বাবা তো খাওয়ার জন্য আগে থেকেই বসে গেছে। এবার রিভিউ নেব কেমন হয়েছে খেতে আজকে। চলো
দারুণ দারুণ।
এই
ওখানে বল, ভালো হয়েছে।
চলো, টাটা।